হ্যালো এভরিওয়ান, আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আমার অ্যাস্ট্রোলজি চ্যানেলে আসার জন্য। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকে আমি কথা বলবো চিত্রা নক্ষত্র নিয়ে। এটি হচ্ছে কনস্টেলেশনের চতুর্দশ নক্ষত্র। এর প্ল্যানেটারি পজিশন হচ্ছে তেইশ ডিগ্রি চল্লিশ মিনিট কন্যা রাশি থেকে ছয় ডিগ্রি চল্লিশ মিনিট তুলা রাশি। প্রথমে আসি চিত্রা শব্দের অর্থ কি। চিত্রা শব্দের অর্থ অবশ্যই আপনারা জানেন, তারপরও আবার বলি, এটি হচ্ছে প্রতিফলন বা এক একটি সুন্দর ছবি। চিত্রা নক্ষত্রের জাতক জাতিকারা সাধারণত অনেক আকর্ষণীয় হয়ে থাকেন। আর এখানে প্রতিফলন শব্দটি একজন মানুষের আত্মার প্রতিফলনকে বোঝাচ্ছে। একজন মানুষের আত্মার প্রতিফলন বলতে বাহিরের জগৎ কিভাবে পড়ছে সেই অর্থে প্রতিফলনকে চিত্রার মিনিং হিসাবে ধরা হচ্ছে। খুব গভীরে যেতে পারলে চিত্রা নক্ষত্রের জাতক জাতিকারা মানব জীবনের অনেক গভীর রহস্য জানতে পারেন। কিন্তু এই লেভেলে যাওয়ার জন্য তাদের প্রথমে বৈষয়িক জীবনের, আরও যদি ভালো করে বলতে চাই তাহলে তামসিক বা অন্ধকারাচ্ছন্ন জীবনের বাঁধনটাকে প্রথমে খুলে ফেলতে হবে এবং নিজেদের আত্মপরিচয় সম্পর্কে অনেক অনেক জ্ঞান অর্জন করতে হবে। চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের জীবন সম্পর্কে দু ধরনের অভিজ্ঞতা হয় পৃথিবীতে। প্রথমত, তারা পুরোপুরি বৈষয়িক জীবনের মাঝে নিজেদেরকে বুঁদ করে রাখেন এবং আধ্যাত্মিক জীবনের গুরুত্ব সম্পর্কে বলতে গেলে কোনো ধারণাই রাখেন না। অপরদিকে দ্বিতীয় অভিজ্ঞতায় পারিপার্শ্বিক পরিস্থিতি তাদেরকে জীবনের এমন এক সময় নিয়ে যায় যখন তারা আধ্যাত্মিক অংশটি নিয়ে ভাবতে ও জানতে বাধ্য হন। এভাবে তাদের ব্যক্তিত্বে পজিটিভ পরিবর্তনগুলি আসতে থাকে। কিন্তু এই পরিবর্তনটা অনেক কষ্টের হয়, কারণ তাদের নিজেদের ইগোকে প্রথমে ধ্বংস করতে হয়, আর এই ইগো ধ্বংসের মাধ্যমেই তারা তাদের হৃদয়ে অন্তর্যামীর স্থান উপলব্ধি করতে পারেন। চিত্রা নক্ষত্রের সিম্বল বা প্রতীক হচ্ছে মুক্ত। আমরা সবাই জানি সমুদ্রের গভীর থেকে তুলে আনা ঝিনুকের শক্ত আবরণ ভাঙার পরেই মুক্তোর দেখা মেলে। একটা মুক্তো তৈরি হতে কিন্তু অনেক অনেক দিন সময় লাগে। ঠিক তেমনই একজন মানুষের ভিতর যে রত্ন বা মুক্তো আছে তা প্রকাশ্যে আনার জন্য বহু জন্মমৃত্যুর সাইকেল পার করে তাকে আসতে হয়। এই যে আবরণ বা ঝিনুকের মতো শেল ভাঙার যে প্রক্রিয়াটা, এটা খুব কঠিন একটা প্রসেস। একজন ব্যক্তিকে অনেক পরিবর্তনের মধ্য দিয়ে পথ পাড়ি দিতে হয় নিজের ভিতরের মুক্তকে বাইরের আলোতে উজ্জ্বল করার জন্য। সংস্কৃতে মুক্ত শব্দটির আরেকটি অর্থ হচ্ছে স্বাধীন বা ফ্রিডম। তাই আমরা আরেকভাবে বলতে পারি, চিত্রা নক্ষত্র মানুষের সর্বোচ্চ উচ্চাকাঙ্ক্ষা বা নির্বাণ প্রাপ্তির দিকে নজর দেয়, আর একই সাথে বৈষয়িক দায় দায়িত্ব থেকে নিজেকে ধীরে ধীরে শৃঙ্খলমুক্ত করতে থাকে।
চিত্রা নক্ষত্রের পৌরাণিক কাহিনী। চিত্রগুপ্ত, আমরা তাকে চিনি যমদূতের অ্যাকাউন্টেন্ট বা সহযোগী হিসেবে। একজন মানুষ যখন মৃত্যুবরণ করেন তখন তার আত্মাকে নিয়ে যাওয়া হয় যমদূতের কাছে এবং সে সময় চিত্রগুপ্ত সেই মানুষের পাপ পুণ্যের হিসাবের খাতাটি যমদূতকে দেন এবং তার উপর নির্ভর করে তার আত্মা কোথায় যাবে, স্বর্গে বা নরকে। এই যে হিসাবের খাতা, এর আরেকটি নাম হচ্ছে আকাশিক রেকর্ড। চিত্রা নক্ষত্রের জাতক জাতিকার মাঝে চিত্রগুপ্তের এই পৌরাণিক কাহিনীর ছায়া পাওয়া যায় তাদের ইতিহাস এবং পূর্বজন্ম নিয়ে পড়াশোনার প্রতি আগ্রহ দেখে। চিত্রা নক্ষত্রের জাতক জাতিকার মাঝে বৈষয়িক কামনা বাসনার প্রভাব খুব বেশি থাকে। জীবনকে সম্পূর্ণভাবে উপভোগ করার প্রবণতা অনেক থাকে এই ধরনের জাতক জাতিকাদের মাঝে। এদের জীবনে দুটো সম্পূর্ণ বিপরীত মেরুকে সমানভাবে দেখা যায়। একদিকে চরম বৈষয়িক জীবনকে উপভোগ করার বাসনা, অন্যদিকে আবার নিজের আধ্যাত্মিক সত্তাকে আবিষ্কার করার প্রবল ইচ্ছে। এখানে কামনা অংশটি সৃষ্টিশীলতার প্রকাশ। আর তাই চিত্রা জাতক জাতিকারা পেশায় সাধারণত আর্ট, সিনেমা, লেখালেখি, মানে যেসব কাজে সৃজনশীলতার প্রচুর দরকার হয় তারা খুব ভালো করেন। চিত্রা নক্ষত্রের প্ল্যানেটারি রুলার বা লর্ড হচ্ছে মার্স বা মঙ্গল গ্রহ। আমরা সবাই জানি মঙ্গল একটি গতিশীল গ্রহ এবং অবশ্যই সাহসী গ্রহ। চিত্রা জাতক জাতিকার ব্যক্তিত্বের পূর্ণ বিকাশ সম্ভব যদি তারা তাদের সর্বোচ্চ সম্ভাবনাকে আবিষ্কার করেন মঙ্গলের এই গতিময়তা এবং সাহসিকতা দিয়ে। তাদের ভেতরের সৌন্দর্য অনাবিষ্কৃত থেকে যাবে যদি তারা শুধু কামনা তাড়িত জীবনযাপন করেন। এক্ষেত্রে তারা অলস ও স্বার্থপর হয়ে পড়বেন। আবার মজার ব্যাপার হলো, খুব অল্প বয়স থেকে চিত্রা জাতক জাতিকারা কিন্তু অনুধাবন করতে পারেন যে চারপাশের খোলা চোখে আমরা যা দেখি, মানুষের জীবনে তার থেকেও অনেক বেশি কিছু আছে। মঙ্গল গ্রহ তাদেরকে সাহস এবং আত্মবিশ্বাস যোগায় মানব জীবনের জন্য এই অদেখা অংশটিকে আবিষ্কার করার। আর এটা খুঁজতে গিয়ে যদি অনেক মূল্য দিতে হয় তবুও তারা পিছপা হন না। জীবনের সামনে কি কি বাধা আসতে পারে, ভবিষ্যৎ কেমন হবে, এসবকে নিয়ে চিত্রা জাতক জাতিকারা একদমই চিন্তা করেন না। তারা যখন তাদের সুপ্ত প্রতিভাগুলোকে একের পর এক বিকশিত হতে দিবেন, তখন দ্বিতীয় ধরনের চিত্রা জাতক জাতিকার জন্ম হতে থাকবে, যারা সত্যিকারভাবে নিঃস্বার্থ এবং সুন্দর মানুষ হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারবেন। চিত্রা জাতক জাতিকার মাঝে জন্মগতভাবেই লিডারশিপ কোয়ালিটি থাকে। এনারা সাধারণত অনেক আধুনিক চিন্তাভাবনার মানুষ হয়ে থাকেন এবং একই সাথে প্রচুর এনার্জি থাকে কাজ করার। এই নক্ষত্রের জাতক জাতিকারা সাধারণত অনেক উচ্চাকাঙ্ক্ষী হয়ে থাকেন, কিন্তু তাদের উচ্চাকাঙ্ক্ষা ফোকাস করে এমন সব কাজে যাতে তারা সমাজে তাদের চিহ্ন রেখে যেতে পারেন।
আবার এটা করতে গিয়ে বেশিরভাগ সময় এরা এদের ভুলগুলিকে দেখতে পারেন না, খুব অল্পতে রেগে যাওয়ার একটা প্রবণতা থাকে। আর নিজেদের উচ্চাকাঙ্ক্ষা এবং গতিময় জীবনের মাঝে ব্যালেন্স মেনটেন করতে অনেক সময় ওনারা অপারগ হন। তখন খুব অল্পতেই হাল ছেড়ে দেন কোনো একটা কাজ শুরু করার পরপরই। চিত্রা নক্ষত্র যদি লগ্নে থাকে তাহলে জাতক জাতিকারা খুব সৃজনশীল এবং অনেক বিষয়ে খুব প্রতিভাবান হন। আপনি যদি কন্যা লগ্নের হন আর চিত্রা যদি হয় আপনার জন্ম নক্ষত্র, তাহলে আমরা এমন দক্ষ এক কারিগরকে পাব যিনি প্রচুর চিন্তাভাবনা করেন কোনো কাজ করার সময়। এটা আরও ভালো করে বোঝা যাবে আপনার বার্থ চার্টে মঙ্গল ও বুধ গ্রহের পজিশন এবং তাদের সম্পর্ক দেখে। আর আপনি যদি তুলা লগ্নের হন আর চিত্রা যদি হয় আপনার জন্ম নক্ষত্র, তাহলে আপনি বৈষয়িক ও আধ্যাত্মিক জীবনের মাঝে ব্যালেন্স এবং সাদৃশ্য খুঁজে ফিরবেন প্রতিনিয়ত। এ ধরনের জাতক জাতিকারা কোনো কিছু খুব ভালোভাবে বিচার করতে পারেন, তাই তারা বিচারক এবং অ্যাডভাইজার টাইপ পেশায় খুব ভালো করেন। এক্ষেত্রেও বার্থ চার্টে মঙ্গল ও শুক্র গ্রহের পজিশন জানতে হবে আরও ভালোভাবে জাতক জাতিকার পোটেনশিয়াল বোঝার জন্যে। যেসব জাতক জাতিকার বৃহস্পতি চিত্রা নক্ষত্রে আছে তারা লেখালেখি, নলেজ শেয়ারিং এসব এরিয়াতে অনেক অগ্রগামী ভূমিকা পালন করবেন, কারণ বৃহস্পতির প্রসারণ যে ক্ষমতা বা এক্সপ্যানশন ক্ষমতা সেটা তাদের সৃজনশীলতাকে অনেক বাড়িয়ে দিবে। এছাড়া বৃহস্পতি এমনি যদি আমি চিন্তা করি, এটা খুব ভালো সাইন না। চিত্রার যে দুটো রাশিতে চিত্রা থাকে সেটা হচ্ছে লিব্রা এবং কন্যাতে। সো ওভারঅল যদি ফলাফলের কথা আসে তাহলে বৃহস্পতির রেজাল্ট এখানে হবে বেশ অ্যাভারেজ। শনি যখন জাতক জাতিকার চিত্রা নক্ষত্রে অবস্থান করে তখন জাতক জাতিকা শিখেন সবকিছু কাজ নিখুঁতভাবে সম্পন্ন করার। চিত্রার কিছু অংশে শনির অবস্থান খুবই শক্তিশালী। এটা জাতক জাতিকাকে জীবনের অনেক চ্যালেঞ্জ দাঁতে দাঁত চেপে মোকাবেলা করার সাহস যোগায়। শনি এমনিতে জাতক জাতিকার সম্ভাবনাকে আড়ালে রাখে, কিন্তু সঠিক সময়ে জাতক জাতিকা সবচেয়ে কঠিন কাজটি করতেও পিছপা হন না নিজের আত্মার সন্ধানের জন্য। সূর্য যদি কোনো জাতক জাতিকার চিত্রা নক্ষত্রে থাকে তাদের বার্থ চার্টে, সেক্ষেত্রে জাতক জাতিকাকে তার ফায়ারি নেচার বা অ্যাকশনধর্মী যে স্বভাব তাকে একটু কন্ট্রোলে রাখতে হবে, কারণ এক্ষেত্রে দুটো ফায়ারি বা অগ্নিগ্রহ একসাথে কাজ করছে। এক চিত্রা নক্ষত্রের নিজস্ব রুলার মঙ্গল গ্রহ, আর দুই সূর্য নিজেই। এবং আপনারা সবাই জানেন যে এই দুটো গ্রহই কিন্তু ফায়ার এলিমেন্টের।
এ ধরনের জাতক জাতিকারা এই জন্মে অন্যদের সাথে কিভাবে মিশতে হয় সেটিতে ফোকাস করবেন বেশি। এক্ষেত্রে চিত্রা নক্ষত্রের আসল যে এনার্জি সেটা একটু কমে যায়, কারণ তারা তাদের নিজেদের পারফেকশনিস্ট স্বভাবকে প্রশ্ন করতে শুরু করেন, একই সাথে নিজেদের আত্মপরিচয়ও খুঁজতে থাকেন। সূর্যের এই অবস্থান সূর্যের আত্মবিশ্বাসকে অনেকখানি কমিয়ে দেয়, যদি আমি সোজাভাবে বলতে চাই। চিত্রা নক্ষত্রে মঙ্গল গ্রহ, এখানে মঙ্গল তার নিজের নক্ষত্রে আছে। এটা লিডারশিপ কোয়ালিটি তৈরি করে জাতক জাতিকার মাঝে। তাই জাতক জাতিকার রাজনীতিবিদ বা লিডারশিপ পজিশনে যাওয়ার সম্ভাবনা থাকে অনেক বেশি। অনেক সময় অস্ত্রের প্রতি বিশেষ আকর্ষণ থাকতে পারে এ ধরনের জাতক জাতিকার। অনেক সময় আরাম ও বিলাসিতার প্রতি অনেক আকর্ষণ তৈরি হতে পারে, যেটা তাদেরকে সত্যিকারের যোদ্ধার মনোভাব থেকে দূরে ঠেলে দিতে পারে। তারা তখন বুধ চিত্রা নক্ষত্রে থাকলে জাতক জাতিকা অত্যন্ত সৃজনশীল হবেন। তারা তাদের মনকে ব্যবহার করবে নিত্য নতুন আইডিয়া তৈরির কারখানা হিসেবে। বুধের এই অবস্থান রাইটার্স, উপস্থাপক এবং আর্টিস্টদের জন্য খুবই ভালো, কারণ এই পেশাগুলিতে তা মানুষকে প্রতিনিয়ত নতুন নতুন আইডিয়া এবং স্টাইল নিয়ে আসতে হয়। তাই এটা সত্যি খুব ভালো একটি অবস্থান বুধের জন্য। চিত্রা নক্ষত্রে চন্দ্র খুবই সৃজনশীল, আর এই বেশি বেশি সৃজনশীলতা অনেক সময় বাহ্যিক জীবনের দিকে ফোকাসকে বাড়িয়ে দিতে পারে জাতক জাতিকার। যাদের চন্দ্র চিত্রা নক্ষত্রে তাদের কর্মকে সৃজনশীল রাখতে হবে এবং একই সাথে মনে রাখতে হবে যে তাদের ভালো গুণগুলি যেন সিদ্ধান্তহীনতায় বা খুব বেশি অ্যানালাইসিসের কারণে তারা অপচয় না করেন, তারা যেন সময়কে কাজে লাগান। শুক্র গ্রহ যখন চিত্রা নক্ষত্রে থাকে তখন এটি ডেবিলেশন বা নিচ অবস্থায় থাকে, কারণ শুক্র চায় সবকিছু নিখুঁত হোক, নিখুঁত জীবনসঙ্গী, নিখুঁত সম্পর্ক, কিন্তু আমরা জানি যে জীবনে কোনো কিছুই নিখুঁত নয়। তাই চিত্রা জাতক জাতিকার এক্ষেত্রে চাওয়া পাওয়ার মাঝে একটা গ্যাপ তৈরি হয়। রাহু চিত্রা নক্ষত্রে থাকলে জাতক জাতিকা নিজেদেরকে নিয়ে এক ধরনের ইলিউশন বা মোহের মাঝে বসবাস করেন। তারা তাদের চারপাশের জগৎকে নিয়ে অবাস্তব কিছু ধারণা পোষণ করেন। এই প্লেসমেন্টটা যদিও জাতক জাতিকার জীবনে বৈষয়িক সফলতা নিয়ে আসে, কিন্তু ভিতরে ভিতরে তারা এক ধরনের অশান্তিতে ভোগেন। তারা সবসময় ভাবতে থাকেন যে তারা তাদের আত্মার সাথে ঠিকমতো যোগাযোগ করতে পারছেন না। এই অশান্তিটা থেকেই যায় যতদিন না তারা স্পিরিচুয়ালি আরও অনেক বেশি অ্যাক্টিভ হন। কেতু চিত্রা নক্ষত্রে আকাশিক রেকর্ড বা চিত্রগুপ্তর সাথে সম্পর্কিত, মানে পূর্বজন্ম নিয়ে অনেক নলেজ এখানে পাওয়ার সম্ভাবনা থাকে এবং এক্ষেত্রে জাতক জাতিকাকে অবশ্যই সচেতন হতে হবে এবং তারা যদি সত্যিকারভাবে সচেতন হন তাদের নিজেদের আত্মজ্ঞান অর্জন সম্পর্কে, তাহলে কেতু খুব ভালো মতো তাদেরকে সাহায্য করবে এই ধরনের প্লেসমেন্টে।
আজকে তবে এ পর্যন্তই থাকুক। আপনাদের যদি অ্যাস্ট্রোলজি নিয়ে অনেক জানার আগ্রহ থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে।